আপনার কি হয়েছে?
হুম
আপনার কি হয়েছে? আপনার সাথে কিছু মানুষ সম্পর্ক আছে আসলে
আসলে ঠিকই বলছেন, খুবই কি যে করলাম ওদের তো বুঝতেছি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sumaiya Bushra, চলে আসছি এফএফইউ প্রিমিয়াম থেকে আপনাদের জন্য আজকে New shipment নিয়ে। এখন নিউ শিপমেন্টটা কি থাকছে সেটা তো আমি দেখাবো, সো প্লিজ একটু জয়েন হয়ে যান। তার আগে অ্যান্ড সেই সাথে আমাকে জানিয়ে ফেলবেন লাইভের সাউন্ড এন্ড ভিডিও কোয়ালিটি একদম পারফেক্টলি পারফেক্ট আছে কিনা, আমাকে একদম ক্লিয়ারলি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা। সো আজকে আমরা আমাদের fashion for you and F F U প্রিমিয়ামের স্টোর থেকে লাইভটা করছি। আর স্টোর অ্যাড্রেসটা আমি বলে দিয়ে রাখি, সেক্ষেত্রে আপনারা নিজেরা একদম স্টোর ভিজিট করে সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেজ করে নিতে পারছেন। সো স্টোর অ্যাড্রেসটা হচ্ছে Gulshan two Pink City, third floor, shop number eleven A and eleven B. So চলে আসতে পারেন এখনই, চাইলে চলে আসতে পারেন আপনারা। সো হিউজ New shipment আসছে। সো আমরা আজকের মাঝখান থেকে একটা কালেকশন বা একটা শিপমেন্ট আপনাদেরকে দেখাবো। আরও তো অনেক কালেকশন আসছে আমাদের রিসেন্টলি, বানায়া আসছে, Agha noor আসছে, এটা কি?
খাদি।
আচ্ছা খাদি, ও আচ্ছা খাদি কালেকশন আসছে। সো হিউজ, আরো আরো সুন্দর সুন্দর ইন্ডিয়ান কিছু কর্ডসও আসছে। সো সব তো আর এক লাইভে দেখানো যায় না, সো এর মাঝখান থেকে আমরা কিছু সুন্দর কালেকশন দেখাবো। আপু এথনিক এক্সক্লুসিভ কালেকশন আসছে, যমুনার জন্য রেখে দিচ্ছেন, দিয়ে দিবে অ্যানাউন্সমেন্ট, কিন্তু আমি তো স্টোরের ইয়ে অ্যাড্রেস জানি না।
যমুনা যমুনা অ্যানাউন্সমেন্ট
আচ্ছা ঠিক আছে, কবে উদ্বোধন?
বলে
আচ্ছা ঠিক আছে, বলে দিই যে আমাদের যমুনা আউটলেট খুব তাড়াতাড়ি উদ্বোধন হচ্ছে। ওকে, সো হ্যালো সবাইকে। সো একটা গুড নিউজ আছে আপনাদের সবার জন্য, সেটা হলো যে আমাদের খুবই রিসেন্টলি, আমরা ডেট ইনশাআল্লাহ অ্যানাউন্স করব। সো খুব রিসেন্টলি আমাদের যমুনা ফিউচার পার্কে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ ওর সেকেন্ড আউটলেট ওপেনিং হতে যাচ্ছে। সো আপনারা সবাই এত এত ভালোবেসেছেন, এত এত আমাদেরকে পাশে থেকেছেন এতটা টাইম আমাদের, that's why আমরা এই পর্যায়ে এসেছি এবং পারছি করতে। So thank you so much. এটা আসলে আপনাদের ক্রেডিট, আপনাদের জন্য এই পর্যন্ত আমরা আসতে পেরেছি। সো ইনশাআল্লাহ আপনাদের জন্য আমাদের সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং হতে যাচ্ছে অ্যান্ড আমরা জানিয়ে দিব ফ্যাশন ফর your second branch opening কবে থাকছে, এবং সেদিন কিন্তু সবাইকে উপস্থিত থাকতে হবে, সবাই প্রেজেন্ট থাকবেন, ঠিক আছে? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, জয়েন হয়ে গেলাম, thank you so much. So আজকে আমি পরেছি মাহাগনির খুব সুন্দর একটা কালেকশন। মজার একটা ব্যাপার হচ্ছে it's a three piece collection, isn't it? এটা একদম সুন্দর একটা থ্রি পিস কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমি পরে আছি। বাট আপনারা যদি চান এটাকে কিন্তু কর্ডসের মতন করেও ক্যারি করতে পারবেন। এই দেখেন, জাস্ট দোপাট্টাটা না নিলেন আপনি জাস্ট লাইক কর্ডসের মতন করেও মানে ড্রেসটাকে ক্যারি করতে পারছেন। আবার দোপাট্টাটা নিলে সুন্দর একটা থ্রি পিসের মতন করেও ক্যারি করতে পারছেন। So whatever you want, সুন্দর মতন ড্রেসটাকে ক্যারি করা যাবে। কেমন আছো? আলহামদুলিল্লাহ পুরো ভালো আছি। Thank you so much for joining us today. So start করছি আপনাদের জন্য মহাগ্নির যত নিউ কালেকশন আছে সবগুলো আজকে দেখিয়ে দিব। সো খুবই সুন্দর একটা স্কাই কালার দিয়ে স্টার্ট করছি। আমার ড্রেসটাও কিন্তু অনেক প্রিটি। আমার ড্রেসের সব ডিটেলস বলে দিব, একটু সাথে থাকতে হবে, দেন আমি এক এক করে সবকিছুই বলে দিচ্ছি। আচ্ছা, বেস্ট পেজ আসলে সব থেকে কমে পাওয়া যায়, তাই না? পাকিস্তানি ড্রেস যেটা আমরা দেখি সবাই প্রি অর্ডার আনতেছে, সেটা সবার আগে fashion for you. Okay, so start করছি। খুব সুন্দর, এটা কিন্তু আমাদের সিল্ক কটন মেটেরিয়ালস এর মাঝে আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর পাউডার ব্লু কালার টোনের উপর লাইটলি হোয়াইট কালার দিয়ে এমব্রয়ডারি করা আছে। খুবই নাইস একটা collection. Not only that, look at the sleeves part. স্লিভসটাতে এত সুন্দর লেজার কাট ডিজাইন আপনি পাচ্ছেন। এই দেখেন স্লিভসের ফ্রন্ট পার্টটা এত সুন্দর একটা লেজার কাটের ডিজাইন করা আছে। আমার মনে হয় এইরকম ডিজাইন আপনার সচরাচর সব ড্রেসে কিন্তু আসে না। অ্যান্ড মজার একটা ব্যাপার, আরও একটা মজার ব্যাপার হচ্ছে যে মহাগ্নির কালেকশন কিন্তু অনেক রিজনেবল, ঠিক আছে? এই থাকছে আমাদের খুব সুন্দর দামানটা। হিয়ার্স the দামান, একদম সুন্দর একটা চিকন করে একটা লেস ডিজাইন আপনি পাচ্ছেন। নেকটাও খুবই সুন্দর, একদম একদমই মানে আমি বলবো বাজেট ফ্রেন্ডলি প্রাইসে মহাগ্নির কালেকশনগুলো খুব সুন্দর হয়। Here is the dupatta, খুব সুন্দর কটন কোটার মাঝে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, নাইসলি প্রিন্টেড করা। Here is the dupatta, যথেষ্ট পরিমাণ বড়, খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন। দোপাট্টা চার সাইডে নাইসলি কুশি কাটা লেসের ওয়ার্ক করা আছে। দেখেন ড্রেসটাকে ধরার পর কতটা ভালো লাগছে। আর কালারটা এত সুদিং একটা কালার, আপনি অফিস ওয়্যার হিসেবে, পার্টি ওয়্যার হিসেবে আপনারা ইজিলি ক্যারি করতে পারছেন। ওকে, সো চলে যাচ্ছি আমি খুব সুন্দর আমাদের প্যান্ট কালেকশনের দিকে। And here is the pant collection. Wow, দেখেছেন কি সুন্দর, একদম হচ্ছে বেল বটম স্টাইলের মাঝে আপনি প্যান্ট কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো এবার মহাগ্নি কিন্তু সবগুলো ড্রেস একটু শর্ট প্যাটার্নে এনেছে, because ওদের সাথে প্যান্ট কালেকশনটা একটু লুজ প্যাটার্নে পাচ্ছেন আপনি। সো একদম আমি যেরকম পরেছি এরকম একটা ডিজাইন আসবে, বাট আমারটা থেকে এটা লংটা একটু বেশি না। হ্যাঁ, এটা কিন্তু আপনি প্রায় ফর্টি ওয়ানের মতন, ফর্টি ফর্টি ওয়ানের মতন লং পেয়ে যাচ্ছেন। So here is the pant and here is the dupatta. So আমি একটু প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো।
আচ্ছা, এটার প্রাইসটা থাকছে আপনাদের জন্য খুবই রিজনেবল, পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো করে কম
ওকে, পাঁচ হাজার তিনশো টাকাতে সুন্দর এই কালার টোনটা কিন্তু আপনি আজকে পিক করতে পারছেন।
কত ভাই?
আপনারা অনলাইনে অর্ডার করে দেন, because যারা আপনারা অফলাইনে নিতে আসার জন্য চিন্তা করতেছেন, দেখা যাবে যে আস্তে আস্তেই শেষ হয়ে যায়। লাইভ মানে সব থেকে আগে অর্ডার, সব থেকে আগে। মহাগ্নির এই সুন্দর কালেকশনগুলো ঝটপট করে ইনবক্স করে ফেলেন এখনই, যেন আপনার কাছে পৌঁছে যায়। সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ। স্মলটার সাইজটা চলে আসবে থার্টি এইট থেকে ফর্টি, অ্যান্ড মিডিয়াম আসবে ফর্টি টু, অ্যান্ড লার্জ আসবে ফর্টি ফোর সাইজ পর্যন্ত। ঠিক আছে আপুরা, রেখে দিলাম। নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি। মহাগ্নি কিন্তু এবার সবগুলো লাইট টোন, মানে লাইট লাইট কালার টোনগুলো ওরা পিক করেছে। এই কালারটা দেখেন, ঠিক আছে? এরা আমাকে কেউ কালার দেখায়নি, জাস্ট কালার একটা পরাই দিছে। বাট এই টোনটাও খুব সুন্দর, এটা নুড বেজের উপর, বাট সবগুলো কালার সুন্দর। দেখেন এটার নেকের ডিজাইনটা দেখেন কি নাইসলি, অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ আপনারা সিল্ক কটন টাইপের মেটেরিয়ালসের মাঝে পাচ্ছেন, ঠিক আছে? নাইসলি প্রিন্টেড করা আছে, একদম ফ্লোরাল অ্যান্ড হচ্ছে মিন্ট টোনের উপর গ্রিনের একটা দারুণ সুন্দর লাইট ডিপের কম্বিনেশন পাচ্ছেন। এই কালারটা দারুণ, আসলে এই কালারটা অনেক সুন্দর। Here is the sleeves part, পুরোটা লেজার কাট করে ডিজাইন করা পাচ্ছেন, and here is the Daman. Okay, চলুন দোপাট্টাটা দেখে ফেলি। দোপাট্টাটা আরো অনেক বেশি সুন্দর। দোপাট্টাটা, এটার দোপাট্টা আবার হাফ সিল্ক, ঠিক আছে? এক একটা দোপাট্টা এক এক রকম সুন্দর। Here is the dupatta, পুরোটা হাফ সিল্কের মাঝে আপনি দোপাট্টা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন খুব সুন্দর করে দোপাট্টার চারি সাইডে এরকম কাটওয়ার্কের ডিজাইন করা পাবেন আপনারা, ঠিক আছে? অনেক সুন্দর একটা দোপাট্টা কালেকশন ড্রেসের সাথে, অ্যান্ড এটার কম্বিনেশনটাও খুব সুন্দর, লাইট অ্যান্ড ডিপের একটা সুপার কম্বিনেশন অ্যান্ড খুবই সুদিং একটা combination. Look at the pant collection, dress and প্যান্টের মেটেরিয়ালসটা সেম আসবে, অ্যান্ড প্যান্টটা কিন্তু একটু লুজ প্যাটার্নের মাঝে চলে আসবে। এই দেখেন শর্ট বাট লুজ প্যাটার্নের মাঝে আপনি প্যান্ট কালেকশনটা পাচ্ছেন, লাইক একটু বেল বটম স্টাইলের মাঝে আপনি প্যান্ট কালেকশনটা পাচ্ছেন, লাইক আমি যেরকম পরেছি এরকম সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। So here is the full set. So যদি ভালো লেগে যায়, এটা মনে হয় বেশি উঠে গেছে তাই না? সো খুবই যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন ঝটপট করে। একটু নামায় দেন তো, আমাকে পুরোপুরি দেখা যায় না, হালকা একটু নামায় দেন। হ্যাঁ হয়েছে। ওকে, সো এই যে ড্রেসটা যেটা দেখাচ্ছি আপু, এটার বডি অ্যান্ড লং কত আপু বলে দিচ্ছি সবকিছু। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, here is the full set. এই দেখেন খুব সুন্দর একটা প্যান্ট কালেকশন পাচ্ছেন ড্রেসটার সাথে। বললাম না একটু বেল বটম স্টাইলের একটু লুজ প্যাটার্নের প্যান্ট কালেকশন পাচ্ছেন। So here is the full set. চাইলে কর্ডসের মতন পরতে পারছেন, হয়তো কোথাও গিয়েছেন, লাইক কোন ট্যুরে যাচ্ছেন, সো that আপনি এটাকে কর্ডসের মতন ইউজ করতে পারছেন। আবার হয়তো কোনো এরকম ফাংশনে গেছেন যেখানে দোপাট্টাটা নিতে হবে, সো that আপনি দোপাট্টা সহ সুন্দর মতন ড্রেসটাকে ক্যারি করতে পারছেন। ওকে, সো এটার প্রাইসটাও আমি একটু জানিয়ে দিই, পাঁচ হাজার সাতশো টাকা। ওকে, পাঁচ হাজার সাতশো টাকা Price থাকছে। আর এটার সাইজেস হবে স্মল, মিডিয়াম, লার্জ। তো আমার হাতে যেটা আছে এটা স্মল সাইজটা, আমার হাতে যেটা আছে এটা থার্টি এইট থেকে ফর্টি বডি পর্যন্ত আসবে। আপু গ্রিন কালার দেখাও, আপু গ্রিন কালারই তো দেখাচ্ছি, এখন যেটা দেখাচ্ছি এটা গ্রিন অ্যান্ড মিন্ট কম্বিনেশনের মাঝে ছিল। সো রেখে দিচ্ছি, নেক্সট ওয়ানের দিকে যাব। Okay, and here is the next one. এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ব্লু অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মোহাগনির আরেকটা খুব নাইস কালেকশন। অ্যান্ড এবারে এই ড্রেসটা কিন্তু একটু লং প্যাটার্ন, এই দেখেন এতক্ষণ কিন্তু শর্ট প্যাটার্ন দেখিয়েছি, এখন কিন্তু একটু লং প্যাটার্ন দেখাচ্ছি। খুবই নাইসলি প্রিন্টেড করা আছে অ্যান্ড নেকটাতে নাইস একটা আপনি ডিজাইন পাচ্ছেন, খুব সুন্দর করে একটা লেস বর্ডার করা ডিজাইন পাবেন আপনারা। ওকে, ফুল ড্রেসটা সিল্ক কটন মেটেরিয়ালস এর মাঝে থাকবে, একটু লং প্যাটার্ন। লংটা কত হবে আমি বলে দিচ্ছি। Here is the sleeve part and স্লিভটা খুব সুন্দর করে কাট ওয়ার্ক করে দেন হচ্ছে এই এমব্রয়ডারি ডিজাইনটা করেছে অ্যান্ড অর্গ্যানজার একটা স্লিভস, মানে অর্গ্যানজার একটা বর্ডার দিয়েছে স্লিভসে, যার জন্য স্লিভটা অনেক বেশি প্রিটিয়েস্ট মনে হচ্ছে, তাই না? অ্যান্ড তার থেকেও সুন্দর হচ্ছে এই ড্রেসের দোপাট্টাটা। ওয়েট, দোপাট্টাটা একটু দেখাই আমি, কারণ দোপাট্টাটা অনেক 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 বেশি সুন্দর। Here is the dupatta, ঠিক আছে? বললাম না দোপাট্টাটা অনেক সুন্দর। ফুল দোপাট্টাটা থাকছে হাফ সিল্কের অ্যান্ড দোপাট্টার ভেতরে আপনারা এরকম কাটওয়ার্ক করে ডিজাইন করা পাচ্ছেন। এই দেখেন, কাটওয়ার্ক করে অর্গ্যানজা দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে। এত সুন্দর একটা দোপাট্টা। শুধু তাই না, দোপাট্টার চারি সাইডে কিন্তু সিমিলার ওয়েতে আপনারা এরকম সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে? এই ড্রেসটা কিন্তু একটু লং প্যাটার্নের মাঝে হবে আর এটার লংটা আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় forty seven forty seven forty এইটের মতন আপনারা এই ড্রেসের লংটা পেয়ে যাবেন। ওয়েট, সুন্দর একটা প্যান্ট কালেকশন আছে ড্রেসের সাথে। So here is the pant. এটা আবার খুব লুজ না, জাস্ট নর্মাল যেরকম হয় প্যান্ট কালেকশনটা এরকম হবে। মিথি আপু looking so pretty, thank you so much dear. So এরকম সুন্দর ড্রেস পরলে সবাইকে মানিয়ে যাবে, সবাইকে ভালো লাগবে, trust me. So here is the full dress, okay? And এটার প্রাইসটা থাকছে পাঁচ হাজার
পাঁচ হাজার আটশো
পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, Price পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আপনারা এটা নিবেন দোপাট্টার জন্য, কজ এই ড্রেসের দোপাট্টাটা অনেক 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 বেশি প্রিমিয়াম একটা দোপাট্টা আপনি পাচ্ছেন। ওকে, লেন্থ কিন্তু আমি বলে দিয়েছি forty seven to forty eight হবে অ্যান্ড এটার সাইজেস আছে স্মল, মিডিয়াম, লার্জ। সো নতুন কালেকশন এখনই যদি নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি পরছেন মানে শুধু এখন আপনিই পরছেন, অন্য কারোর সাথে কিন্তু হচ্ছে না মিল, ঠিক আছে? ইয়াস, মহাগ্নি কিন্তু খুবই রিজনেবল Price, মানে পাকিস্তানি ড্রেসের মাঝে মহাগ্নি কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মাঝে আপনারা পাবেন। সো নেক্সট ওয়ান যেটা দেখাচ্ছি একটু গ্রে স্টোনের মাঝে আপনারা পাচ্ছেন অ্যান্ড নেকটা খুব সুন্দর করে ওয়ার্ক করা অ্যান্ড এটাও সেম আপনারা সিল্ক কটন মেটেরিয়ালসের মাঝে পাবেন। অ্যান্ড প্রিন্টটা দেখেন ভেতরে কি সুন্দর একটা প্রিন্ট করেছে, মানে প্রিন্টের যে কত সৌন্দর্য হতে পারে। আচ্ছা, অনেক প্রিটি লাগছে তোমায় আপু, thank you dears. এত সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাচ্ছি, প্রিটি না লাগলে হয় বলেন তো? আর এসব ড্রেস এমনিতে ধরলেই সুন্দর লাগে। So here is the sleeves. এত সুন্দর একটা লুজ প্যাটার্নের মাঝে আপনার স্লিভটা পাচ্ছেন। স্লিভটাতে খুব সুন্দর করে আপনাদের জন্য এরকম নাইস একটা কাট ওয়ার্ক করে ডিজাইন করা থাকবে। ওয়াও, এটা বলছি আপুরা দাম বলবো, ওয়েট ওয়েট ওয়েট। এটা থাকছে আমাদের দামানটা, দেখুন জাস্ট স্লিভসের পার্টটা পুরোটা আপনাদেরকে এরকম সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে, দেখেন।
কি সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক একদম দামান পর্যন্ত আপনি পাচ্ছেন, একদম কলকি ডিজাইন করে হোয়াইট বেজের উপর, ঠিক আছে? Look at the dupatta. এই ড্রেসের দোপাট্টাটা পুরোটা থাকছে অর্গ্যানজার মাঝে, ঠিক আছে? Here is the dupatta. ড্রেসের মতো সিমিলার প্রিন্টের মাঝে পাচ্ছেন and এত সুন্দর করে এরকম এমব্রয়ডারি অ্যান্ড কাটওয়ার্কের একটা পারফেক্ট ডিজাইন এনেছে এই দোপাট্টাতে। ড্রেসটা সুন্দর লাগছে বেশি দোপাট্টার জন্য। And here is the pant collection, ঠিক আছে? প্যান্টের লুজটা একটু দেখিয়ে দিই। Here is the pant, okay? এটা কিন্তু একদম সুন্দর একটা লুজ প্যাটার্নের মাঝে আপনি প্যান্ট কালেকশনটা পেয়ে যাবেন, ঠিক আছে? একদম স্ট্রেট কাট লুজ একটা প্যাটার্নের মাঝে পাচ্ছেন। হ্যাঁ, সো এলিগেন্ট ড্রেস অ্যাকচুয়ালি, তাই আপু ঠিকই বলছেন, খুবই এলিগেন্ট একটা কালেকশন। লাইট টোনের মাঝে আপনারা খুব সুন্দর একটা ড্রেস কালেকশন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। So please just take a screenshot and এখনই ইনবক্স করে ফেলেন। আমি প্রাইসটা একটু জানিয়ে দিই আপনাদেরকে।
Five seven five seven three
five Five seven, আচ্ছা, পাঁচ হাজার সাতশো টাকা Price থাকছে।
seven.
ওকে, সো এই সুন্দর ড্রেসটার Price থাকছে পাঁচ হাজার সাতশো। অনেক প্রিটি, অনেক প্রিটি। এটার দোপাট্টাটা অর্গ্যানজার, ড্রেসটা পুরো সিল্ক কটন, প্যান্টের মেটেরিয়ালসও সিল্ক কটন। ওকে, এটা রেখে দিব আপুরা। যে কালেকশনটাই আজকে ভালো লাগবে এটাই ঝটপট করে নিয়ে নাও, because মহাঙ্গের কালেকশনগুলো এবার আসছে এক একটা বম। এটা দেখো, এটাও পুরো বম একটা কালেকশন। ফুল ড্রেসটা এত সুন্দর করে প্রিন্টেড করা, হোয়াইট বা পার্ল হোয়াইট বেজের উপর কি সুন্দর সুন্দর করে ফ্লাওয়ারি প্রিন্ট করেছে, দেখেছো? অ্যান্ড এটা পুরোটা মেটেরিয়ালস থাকছে সফট একটা সিল্ক কটন। অ্যান্ড এটা নেকের পোর্শনটা একটু ভি কাটের মাঝে খুব সুন্দর করে একটা নেক ডিজাইন করে দেওয়া হয়েছে। Here is the sleeves part, খুব নাইস একটা স্লিভসের পার্ট আপনারা পাচ্ছেন। এই থাকছে আমাদের দামানটা, ড্রেসের দামানটা অনেক সুন্দর করে স্লিভস থেকে ওয়ার্ক, একদম পুরো দামানটা এমব্রয়ডারি। এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে? এটা কাট ওয়ার্ক করে দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করেছে। ওয়াও, এটা ফুল দামানটা এই দেখেন, ফুল দামানটা কাট ওয়ার্ক করে দেন এমব্রয়ডারি ডিজাইন করেছে। সো এটা কিন্তু নর্মাল কোনো ডিজাইন না, একটু মানে এলিগেন্ট একটা ডিজাইন আপনাদের জন্য আনা হয়েছে, ঠিক আছে? বিশেষ করে দামানটাতে নর্মালি দামান যেটা হয় যে একটা প্যানেল অ্যাড করে দেওয়া হয়, বাট এটা কিন্তু তা করা হয়নি, পুরোটা কাটওয়ার্কের ডিজাইন করে অ্যান্ড আফটার that আপনাদের জন্য এরকম সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে। Here is the back side. চলে যাচ্ছি দোপাট্টার দিকে, অ্যান্ড দোপাট্টাটাও খুব সুন্দর অর্গ্যানজার মাঝে ফ্লোরাল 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 প্রিন্টেড একটা দোপাট্টা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। ওয়াও, অ্যান্ড দোপাট্টার চার সাইডে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সেই সাথে এরকম সুন্দর চারি সাইডে দোপাট্টার চারি সাইডে বা দোপাট্টার দামানে এরকম নাইস একটা embroidery and cut work design থাকবে, ঠিক আছে? বোথ সাইডে মানে চার সাইডে চারটা এরকম ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন।
Okay, and here is the pant collection. এই দেখেন খুব সুন্দর একদম লুজ প্যাটার্নের মাঝে আপনি একটা প্যান্ট কালেকশন পাচ্ছেন। দেখেন এক একটা ড্রেস এক এক রকম ডিজাইন, এক এক রকম কাটিং, সবকিছু ডিফারেন্ট, এক এক রকম দোপাট্টা, এক একটা এক এক রকম। সো এই ড্রেসটাও কি সুন্দর হোয়াইট বেজের উপর লাগছে, তাই না? সো যারা হোয়াইট বেজের উপর, এই কালারটা কিন্তু লাইভের থেকে সামনে আরো হাজার গুণ বেশি সুন্দর, সত্যি কথা। মানে আমি মিররে দেখছি, ঠিক আমার লাইভের পেছনেই হচ্ছে আমার ক্যামেরার পেছনেই মিরর। সো আমি মিররে দেখছি ড্রেসটা, মিররে এত ভালো লাগছে, মানে ধরার পর মনে হচ্ছে একদম মিশে যাচ্ছে শরীরের সাথে, এত সুন্দর একটা কালার। সো আমি প্রাইসটা একটু জানিয়ে দিই।
সিক্স
আচ্ছা, ছ হাজার দুইশো টাকা। ওকে, এটা প্রাইসটা থাকছে ছ হাজার দুইশো টাকা পুরো মাহাঙ্গি। খুবই নাইস, বললাম না, খুবই প্রিমিয়াম একটা কালেকশন আপনারা পাচ্ছেন ছ হাজার দুইশো টাকাতে আজকে। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি অ্যান্ড চলে আসছে আমাদের পার্পল আর ল্যাভেন্ডার নাকি পার্পল টোন। ওকে, এই ড্রেসটা তো থাকবে না, সবার আগে এটাই সোল্ড আউট, ঠিক আছে? এই জন্য এটা আমাকে পরায় নাই, বুঝছেন? এই ড্রেসটা পরলে এত বেশি সুন্দর লাগে যে এটা এই জন্য আমাকে পরানো হয় নাই আজকে। এটা সবার আগে সোল্ড আউট হয়ে যাবে। এটা দেখেনি মনে হয় এখনো কাস্টমার, ওই যে রেখে দিচ্ছে লাইভের জন্য, ওনারা সরায় টরায়, এই জন্য কেউ দেখেনি। এখন আপনারাই দেখতেছেন লাইভে যারা দেখতেছেন, এটা এই ড্রেসটা আনার সাথে সাথে ভিউ বেড়ে গেছে। আচ্ছা, খুব ভালো। So here is the dress, পুরোটা নেক এত নাইসলি হোয়াইট কালার দিয়ে ওয়ার্ক করা হয়েছে। Look at the sleeves part, স্লিভটাও অনেক সুন্দর। এটা কিন্তু দুটো কালার, ঠিক আছে, এই ড্রেসটার। Okay, and here is the daman. কি সুন্দর একটা দামান পাচ্ছেন, স্লিভস থেকে ওয়ার্ক করা অ্যান্ড দো বোথ সাইডের দামানে আপনি এরকম সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছেন। একটা ব্যাপার আমি একটু বলি, এটা কিন্তু কাপড়টার উপর বসিয়ে দেয়নি, ঠিক আছে? কাপড়টাকে এইটার মতন করে কাটছে, প্যানেলের মতন করে কাটছে, কেটে তারপর হচ্ছে বসাইছে। সো জিনিসটা কিন্তু খুবই সুন্দর, মানে আপনি যখন পরবেন তখন জিনিসটাকে অনেক ভালো লাগবে। নর্মালি কি হয়, প্যানেল ড্রেসের উপর বসাই দিচ্ছে, বাট এটা কিন্তু তা করেনি, এটা পুরোটা কাটছে, মানে কাটওয়ার্ক করেছে, লেজার কাট, তারপর হচ্ছে প্যানেল বসিয়েছে। So here is the dress and আমি একটু স্লিভস দোপাট্টাটা দেখিয়ে দিই। এই ড্রেসের দোপাট্টাটা হয় এত সুন্দর, এই দেখেন ফুল দোপাট্টাটা আপনাদের জন্য অর্গ্যানজার মাঝে অ্যান্ড পুরোটা কাটওয়ার্কের design with floral embroidery. Okay, and here is the pant collection, ঠিক আছে? এই থাকছে আপনাদের জন্য প্যান্টের ডিজাইনটা। সো অনেক সুন্দর একটা ড্রেস, এটা দেখেই নাই আমার আপুরা এখনো, যারা অলরেডি স্টোর ভিজিট করেছে হয়তো খেয়াল করে নাই, যার জন্য এই ড্রেসটা এখনো আছে। কিভাবে আছে আমি জানি না, এটা তাড়াতাড়ি নিয়ে নেবেন প্লিজ, এটা থাকবে না, স্টোরেও থাকবে না, আজকে লাইভের পর তো আরো শেষ। Price পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ
ওকে, Price চলে আসছে পাঁচ হাজার আটশো টাকা আপুর। এটাও অনেক বেশি সুন্দর ছিল না, সত্যি কথা, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস ছিল। সো ঝটপট নিয়ে নেবেন আপনারা। ওকে, পাঁচ হাজার আটশো। অ্যান্ড এটা লংটা কিন্তু ফর্টি সেভেনের মতো, ফর্টি সিক্স ফর্টি সেভেনের মতন পাচ্ছিলেন। ওকে, নেক্সট দেখাচ্ছি একটা গ্রে ওয়ান। ওয়াও, সবগুলো কালারই সুদিং সুদিং, তাই না? লাইট লাইট সুদিং সুদিং। এটাও দেখেন কি সুন্দর একটা রং। এটা পুরোটাই থাকছে আপনাদের জন্য নাইসলি ওয়ার্ক করা, নেকটাতে এমব্রয়ডারিড ওয়ার্ক অ্যান্ড সেই সাথে খুব সুন্দর করে প্রিন্টেড করা হয়েছে। পুরো ড্রেসটা নাইসলি প্রিন্টেড অ্যান্ড সেই সাথে here is the দামান। এই দেখেন, এটা কিন্তু পুরোটা সিল্ক মেটেরিয়ালস, ঠিক আছে? পুরো ড্রেসগুলোই হচ্ছে সিল্কের মাঝে। এটাও খুব সুন্দর করে এমব্রয়ডারিড ওয়ার্ক, ওকে, কাট ওয়ার্ক করে দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা বসানো হয়েছে। অ্যান্ড স্লিভসের পার্টটা থেকে পুরোটা আপনার এরকম সুন্দর করে একটা এমব্রয়ডারি পাচ্ছেন। সো মানে ডিপ ব্ল্যাকিশ অ্যাশ অ্যান্ড সেই সাথে হচ্ছে গ্রে, একটা দারুণ সুন্দর কম্বিনেশন আপনাদেরকে দেওয়া হয়েছে। Here is the sleeves part. Mahogany হচ্ছে এবার একদম লুজ লুজ প্যাটার্নের মাঝে আসছে এবং খুব সুন্দর সুন্দর সুদিং সুদিং কালার নিয়ে আসছে, তার সাথে এমব্রয়ডারি তো আছেই। সো কোনটা রেখে কোনটা নিব বলেন তো? এটা দেখেন দোপাট্টাটা কি সুন্দর, হাফ সিল্কের মাঝে আপনি দোপাট্টাটা পাচ্ছেন। Look at the দামান, দুপাট্টার দামানটাও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। And here is the pant. Okay, so প্যান্টের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই যে একটু লুজ প্যাটার্নের মাঝে প্যান্টের ডিজাইনটা আপনি পেয়ে যাচ্ছেন। সো আমি কিন্তু এ টু জেড একটা ড্রেসের যা যা জানা দরকার মোটামুটি সবকিছু বলে দিচ্ছি। লেন্থ আরেকবার বলে দিই, ফর্টি এইট মানে ফর্টি সেভেন টু ফর্টি এইটের মতন আপনি ড্রেসের লেন্থ পেয়ে যাচ্ছেন। সো শর্ট লং বোথ প্যাটার্নেই কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে মহাগ্নি। সো এটার প্রাইসটা থাকছে পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ
এটার Price পাঁচ হাজার সাতশো টাকা থাকছে আপুরা। জাস্ট ভালো লাগলে টেক এ স্ক্রিনশট অ্যান্ড এখন ইনবক্স করে ফেলতে হবে, অথবা স্টোর চলে আসেন আমাদের গুলশান টু পিঙ্ক সিটিতে চলে আসবেন সবাই। ওকে, সো নেক্সট ওয়ান, এটা একদম হচ্ছে জলপাই কালার, তাই না? একদম জলপাই কালারের মাঝে আপনি ড্রেসটা পেয়ে যাবেন। আর এটাও কিন্তু সেলফ মেটেরিয়ালস। ওকে, নেকটাতে খুব সুন্দর কিছু বাটনস এর ডিজাইন আছে, একদম ডিফারেন্ট প্যাটার্ন করে, অ্যান্ড খুবই নাইস একটা প্রিন্ট পাচ্ছেন আপনারা। একদম মনে হচ্ছে যে লাইক কি বলে এটাকে, চুনরি টাইপের একটা প্রিন্টের মতন ডিজাইন করে দেওয়া হয়েছে। কেমন আছেন বোন? সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সো এটা থাকছে আমাদের খুবই সুন্দর স্লিভসটা, খুবই নাইসলি কাট ওয়ার্ক করে স্লিভসের ডিজাইনটা দেওয়া হয়েছে। And here is the দামান, ছোট্ট করে একটা লেস দামানের চার সাইডে আপনাদের অ্যাড করে দেওয়া। অ্যান্ড এই থাকছে আমাদের দোপাট্টাটা। অ্যান্ড দোপাট্টাটা পুরোটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর অর্গ্যানজার মাঝে। দোপাট্টার চার সাইডে এরকম কাট ওয়ার্কের ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি অ্যান্ড কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, ঠিক আছে? সো আপনারা কিন্তু সিম্পলের মাঝেও খুবই নাইস অ্যান্ড গর্জিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড দেখুন মানে কম্বিনেশনটা কত ভালো লাগছে। এখানে জলপাই কালার, আবার সেই সাথে ম্যাজেন্ডা কালারের একটা কম্বিনেশন করা হয়েছে। অ্যান্ড আরও আছে আপনাদের জন্য, এক সেকেন্ড, সো আরও আছে আপনাদের জন্য white embroidery.
কেউ তারা বলে রে
So here is the pant. Okay, প্যান্টটা একদম স্ট্রেট কাট প্যান্ট কাটিং এর ডিজাইন আপনি পাচ্ছেন। So here is the full dress and প্রাইসটা থাকছে ছ হাজার দুশো।
ছয় হাজার দুইশো।
ওকে, Price চলে আসবে ছ হাজার দুশো টাকা আপুরা। সো মহাগ্নির কিন্তু দারুণ কালেকশন আপনাদের কাছে দেখাচ্ছি। এটা কেমন লাগছে বলেন লাইভে, এটা কেমন লাগলো বলে ফেলেন। আচ্ছা, নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি and here is the next one. এটা খুব সুন্দর একটা base colour. So base colour অনেক কাপড় আছেন এই কালার টোনটা চায় কিন্তু পায় না, কজ এই কালারটা সব ড্রেসে আসে না, বাট মহাগ্নি নিয়ে আসছে একদম নুড বেস কালার টোনটা। অ্যান্ড কি যে সুন্দর করে প্রিন্টেড করা আছে ফুল ড্রেসটাতে, নেকটাতে কি নাইস একটা বাটনসের ডিজাইন আপনারা পাচ্ছেন। অ্যান্ড সেই সাথে here is the sleeves, nicely cut work করে স্লিভসটাতে ডিজাইন করা থাকবে। And here is the daman. এটা একটু সিম্পল, বাট এটার অ্যাকচুয়ালি গর্জিয়াস পার্ট হচ্ছে এটার দোপাট্টাটা, ঠিক আছে?
কি করে তারা বলে
দোপাট্টাটা অনেক সুন্দর করে ওয়ার্ক করা আছে আপনাদের জন্য। পুরো দোপাট্টাটা অর্গ্যানজার মাঝে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এই দেখুন, স্লাইটলি ক্রিম কালার দিয়ে পুরো দোপাট্টাটা এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে। Okay, so here is the dupatta and here is the dress. এত পারফেক্ট একটা কালেকশন, এত পারফেক্ট একটা কম্বিনেশন নিয়ে আসছে, I don't know how এত সুন্দর একটা কম্বিনেশন নিয়ে আসছে Mohagni. So here is the pant. Okay, পুরো সিল্কের মাঝে, এগুলো কিন্তু সবই summer friendly cotton collection, sorry summer friendly silk cotton collection. So আপনারা আরাম আরাম আর আরাম করে পরতে পারবেন, এগুলো পরলে গরমও লাগবে না, আর এগুলোর নিচে ইনারও পরতে হবে না আপনাকে, ঠিক আছে? ইনারের কোনো ঝামেলা নেই। সো আপনারা যে কোনো পার্টিতে, অফিসে, র্যান্ডম ইউজের জন্য, সব সময়ের জন্য নিয়ে নিতে পারছেন। ওকে, কর্জের মতন করেও পরতে পারছেন, আবার চাইলে দোপাট্টা দিয়েও পরতে পারছেন। ওকে, সো এবার প্রাইসটা জানিয়ে দিই, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
ওকে, সো Price চলে আসবে পাঁচ হাজার আটশো, যেটা আমি এখন ধরে আছি পাঁচ হাজার আটশো, অ্যান্ড লং ফর্টি সেভেন, ঠিক আছে? সাইজেস আছে small, medium and large. And the last one যেটা আমি পরে আছি, ঠিক আছে, আমি যেটা পরেছি এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। ওকে, অ্যান্ড এটা কিন্তু অ্যাকচুয়ালি শর্ট প্যাটার্নের মাঝে, it looks like a cords. And এর সাথে দোপাট্টাটা আমার কাছে মনে হচ্ছে যে দোপাট্টাটা এক্সট্রা দরকার ছিল না, বাট এত সুন্দর একটা দোপাট্টাও দিয়ে দিচ্ছে ওরা। অ্যান্ড ড্রেসটা এত নাইসলি হচ্ছে আপনি ক্যারি করতে পারবেন। সো কালার টোনটা খুব সুন্দর একটা বেস কালার টোন, তার সাথে এই যে নেকটাতে দেখেন, অনেক সময় হয় যে এই কাটওয়ার্কটা অনেক বড় হয়ে যায়, দেখতে ভালো লাগে না, বাট এটার কাটওয়ার্কটা এত সুন্দর, এত সোভার করে দেওয়া হয়েছে যে আপনি পরবেন, গলাটা ছোট করেছে, কাটওয়ার্কটাও ছোট করেছে, সো that এটা যে কোনো আপুরা ক্যারি করতে পারবেন, ঠিক আছে? পুরোটা এমব্রয়ডারি ডিজাইন আছে অ্যান্ড সেই সাথে খুব সুন্দর করে আপনাদের জন্য স্লিভসটাতেও ওয়ার্ক করা থাকবে। এই দেখেন, এই ড্রেসটা না সুপার ডুপার গর্জিয়াস। এই দেখেন স্লিভসটা, ঠিক আছে?
কটন সিল্ক
স্লিভসটা পুরোটা আপনাদের জন্য ওয়ার্ক করা। এটা মেটেরিয়ালসটা এত সুন্দর একটা মেটেরিয়ালস, ট্রাস্ট মি। আমি আমাদের কটন, সিল্ক অনেক মেটেরিয়ালস কিন্তু আমাদের হাতে আসে, বাট এটার মেটেরিয়ালসটা এত ভালো দেওয়া হয়েছে, একটু বানায়া টাইপের চলে গেছে ও, ঠিক আছে? মানে বানায়ার যেরকম একটা সুন্দর মেটেরিয়ালস আসে, এরকম টাইপের একটা মেটেরিয়ালস আপনি পাচ্ছেন এই প্রাইসে। বানায়া তো অনেক মানে হাই প্রাইসের থাকে, সেখানে মহাগনি আপনি অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন সেই তুলনায়। Okay, so here is the sleeves part. কি সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করেছেন, ছোট ছোট করে floral print. And here is the dupatta. পুরোটা কোটার মাঝে আপনি দোপাট্টাটা পাচ্ছেন। দোপাট্টাটা খুব সুন্দর করে প্রিন্টেড করা থাকবে আপনাদের জন্য। অ্যান্ড সেই সাথে here is the pant collection. প্যান্টটা একটু লুজ প্যাটার্নের মাঝে আসবে, এই দেখেন, ঠিক আছে?
ওরা দিছি, আমি অ্যান্সার দিছি, এগুলো অ্যান্সার দিছি।
একটু লুজ প্যাটার্নের মাঝে, একটু বেল বটম স্টাইলের মাঝে আপনি প্যান্ট কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। So here is the full set, যেটা অলরেডি আমি ক্যারি করে আছি, এই দেখেন, ঠিক আছে? আপনারা জাস্ট ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবেন। আর এটার প্রাইসটা কত থাকছে?
পাঁচ হাজার সাত।
পাঁচ হাজার সাতশো টাকা। সো খুবই রিজনেবল আমি বলবো, কজ এমনি এই ধরনের ড্রেসগুলো অনেক হাই প্রাইসে চলে আসে। পাঁচ হাজার সাতশো টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। স্যার দেরি না করি just take screenshot and inbox করে ফেলান। আপুরা দেখেন কি সুন্দর প্যান্টটা, এতটা সুন্দর, মানে সামারে কিন্তু খুব টাইট প্যান্ট পরা যায় না, তাই না?
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে,
একটু লুজ প্যাটার্নের প্যান্ট পরতে আমাদের ভালো লাগে।
কি সাইজ লাগবে?
এই প্যান্টটা হচ্ছে কি একদম আপনি ড্রেসটাও লুজ, ঠিক আছে, প্যান্টটাও লুজ, মানে একদম আরাম আরাম।
দেওয়া যাবে নাকি?
আবার বললাম না, আপনি যদি দোপাট্টাটা না নেন, আপনি জাস্ট কর্ডসের মতন করে ওই ড্রেসটাকে ক্যারি করতে পারছেন। দেখেন এখনো ভালো লাগছে, ঠিক আছে? আমি একটু মোটু গোটু, বাট তারপরও মানে আরাম ড্রেসটা পরে ওভারঅল, ঠিক আছে? সো এটাই বলতেছে, আমিও আসি পিঙ্ক সিটি আর তখনই এসি বন্ধ হয়ে যায়, ঠিক আছে? লাঞ্চ আওয়ার চলে, এসিও বন্ধ, কিন্তু তারপরও মানে গরমটা লাগছে না। এই ড্রেসটা এতটাই আরাম, মানে এতটা কমফোর্টেবল একটা collection. So thank you so much everyone for joining me today. এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখার জন্য আপনাদেরকে thanks যে আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে আমাদেরকে টাইম দিয়েছেন। অ্যান্ড ইনশাআল্লাহ নেক্সট লাইভে আরও কালেকশন নিয়ে আসবো। সো যদি পসিবল হয় স্টোরে চলে আসবেন, স্টোরে হিউজ কালেকশন, হিউজ ভ্যারাইটি পাচ্ছেন আপনারা। আর যারা আসতে না পারছেন মন খারাপ করবেন না, আমরা তো লাইভে আছি, আমরা পিকচার আপলোড করছি। যে কালেকশনটা আপনার ভালো লাগবে বা কোনো কনফিউশন থাকলে বা কোনো রিকোয়েস্ট থাকলে আপনারা ইনবক্স করে দেবেন, that's it. So ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট লাইভে। সো টিল then আজকের মতন আল্লাহ হাফিজ, thank you so much, আল্লাহ হাফিজ সবাইকে।